এরপর প্রশ্ন হলো আল্লাহকে খোদা বলে ডাকা যাবে কিনা আল্লাহকে খোদা বলবেন কেন আল্লাহর নামে তল পড়ছে নাকি আল্লাহ তালার কতগুলো নাম আছে নিরানব্বইটা নাম আছে এরকম যেগুলো মুখস্থ করলে জান্নাতে যাবে হাদিসে আসছে ইন্দারিল্লা হিতে সামতে ইসমা আল্লাহ তালা নিরানব্বইটি নাম আছে যেগুলো ডাকলে যেগুলো মুখস্থ করলে আল্লাহ তালা তাকে জান্নাত দেন এবং সেগুলোর অর্থ বুঝলে তার প্রতি ইমান আনলে ইমান পরিপূর্ণ হয় আল্লাহর অনেক নাম আছে আল্লাহ রহমান রহিম ওদুদ সত্তার গফার অনেক নাম আছে সেগুলো দিয়ে ডাকেন সেগুলো খোদা কেন ডাকবেন ভাইরা আমার খোদা নামটা আমাদের দেশে প্রচলিত বহুদিন থেকে যারা গুগল বুঝেন গুগল ইন্টারনেটে সার্চ যারা বুঝেন বিশেষ করে তরুণ আলেম যারা আছেন খোদা খা দালালে খোদা লিখে গুগলে সার্চ দিবেন দেওয়ার পরে দেখবেন উইকিপিডিয়া আপনাকে কি তথ্য দেয় দেখবেন যে বিভিন্ন প্রতিমা পূজারীদের কোনো কোন মসজিদদের থেকে তাদের দেবতাকে তারা এই নামে প্রায় এই নামেই ডাকতো কাছাকাছি নামে যদিও খোদা শব্দের অর্থ খারাপ না খোদা মানে হলো যিনি নিজে নিজে এসেছেন এসেছেন বলতে হঠাৎ তিনি তো কোথাও ছিলেন আসেন এমন না মানে যিনি কোনো মা কোন সৃষ্টিকর্তা ছাড়াই যার অস্তিত্ব তার অস্তিত্বের জন্য কারো মুখাবে কি নন খোদা বলতে এ কথা যদি বোঝানো হয় তাহলে অর্থের দিক থেকে এটা খারাপ কিছু না কিন্তু আল্লাহ বলেছেন তাল্লা করছেন বিহা আল্লাহর অনেক সুন্দর নাম আছে সেগুলো দিয়ে ডাকো আপনার আল্লাহ সুন্দর নাম দিয়ে ডাকতে নিষেধ করছে কি আপনি কেন আরেকটা দিয়ে ডাকবেন তবে হ্যাঁ আল্লাহ সুন্দর নামের অর্থ বাংলায়ও ডাকতে পারেন হে হে পালনকর্তা হে পালন কর্তা হে আল্লাহকে কিন্তু খোদা নামটা আল্লাহর কোনো গুণবাচক নিরানব্বই নামের অর্থ সরাসরি না এই জন্য এটা অ্যাভয়েড করে আল্লাহ বলা উত্তম কিন্তু খোদা বললে আবার সে মোশেদ হয়ে গেছে কাফের হয়ে গেছে উল্টা ফলটা ফতো আবার দিবেন না খোদা না বলে কি বলা উত্তম আল্লাহ বলা উত্তম